ইউরোপীয় ফুটবলে যদি অসম্ভবকে সম্ভব করার কয়েকটা কাহিনী লেখা হয়, তাহলে সেখানে একটা নাম বারবার আসে, সেই নামটা হচ্ছে হোসে মরিনিও। এবং রিয়াল মাদ্রিদের বিপক্ষে বেনফিকার এই জয় শুধুমাত্র মাঠের লড়াই নয়, বরং হোসে মরিনিওর ফুটবল মস্তিষ্ক এবং তার ট্যাকটিক্যাল মাস্টার ক্লাসের দারুণ এক প্রদর্শনী। এবং যেখানে বেনফিকার প্লে অফ পজিশনে যাওয়ার সম্ভাবনা ছিল অনেক কম, সেখানে হোসে মরিনিও সেটাকে বাস্তবে প্রমাণ করে দেখালেন এবং রিয়াল মাদ্রিদ যেখানে টপ ফোরে ছিল সেখান থেকে টেনে নামালেন নাইনে এবং তারা এখন প্লে অফ খেলবে। সো আমি একটা কথা এর আগে বলেছিলাম, সেটা হচ্ছে যে আজকের রাতটা অনেক বেশি স্পেশাল হবে এবং এটা ফুটবল ফ্যানদের জন্য ফেস্টিভ্যাল, কারণ কি এখানে অনেকগুলো আনপ্রেডিক্টেবল ম্যাচ হবে, অনেক নিচু সারির টিম উপরের সারির টিমকে হারাবে। এখন যদিও বলতে গেলে বেনফিকা লোয়ার টেবিলে ছিল, তারা টপ ফোরে রিয়াল মাদ্রিদকে হারিয়েছে। সো ইয়েস, যেরকমটা প্রত্যাশিত ছিল সেরকমটাই হয়েছে। আসলে এই জায়গাতে জোসে মরিনিও কি ট্যাকটিক্স ব্যবহার করেছেন যে রিয়াল মাদ্রিদকে তারা 4-2 গোলে হারালো? 1-2 সেটা ঠিক আছে, বাট 4 গোলে। আসুন আমরা আজকে জানবো যে হোসে মরিনিও কি ট্যাকটিক্স খেলিয়েছেন রিয়াল মাদ্রিদের এগেনস্টে, যার ফলে তারা এত বিশাল একটা জয় পেয়েছে। সো জোসে মরিনিও যে ট্যাকটিক্সটা ব্যবহার করেছেন সেই ট্যাকটিক্সের নাম হচ্ছে কম্প্যাক্ট রেজিলিয়েন্স ডিফেন্স। এখন হচ্ছে কম্প্যাক্ট রেজিলিয়েন্স ডিফেন্সটা কি? কম্প্যাক্ট রেজিলিয়েন্স ডিফেন্সটা হচ্ছে অপোনেন্টকে বেশি প্রেশার না দিয়ে নিজেদের পজিশনের উপরে মনোনিবেশ করা এবং নিজেদের পজিশনটা যাতে ঠিক থাকে সেদিকে খেয়াল রাখা, এবং তারা অনেক কাছাকাছি থাকে বলতে গেলে আপনি এটারে বাস পার্কিংও বলতে পারেন, whatever you want to call it, but এটা হচ্ছে compact resilience defence. So compact resilience ডিফেন্সটা কেন ব্যবহার করা হয়? যে অপোনেন্টের যে স্পিডি প্লেয়ারগুলো আছে তারা যাতে এদের যে দেয়ালটা আছে এটা ভেদ করে না যেতে পারে, এবং অবশ্যই এই ডিফেন্সের কারণে কিন্তু তাদের স্পিডটা রিডিউস হয়। যেমন ভিনিসিয়াস জুনিয়র ছিল, এবং আজকে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে অনেক বেশি ওয়াইডে খেলানো হয়েছে দেখবেন, এবং এটা কিন্তু তাদের ট্যাকটিক্সের একটা অংশ। জোসে মরিনিও যে ট্যাকটিক্সটা খেলায় সেটা হচ্ছে যে মিডফিল্ডটা আমার দখলে থাকবে এবং চাইলে তোমরা উইং সাইড দিয়ে অ্যাটাক করতে পারো, এবং উইং সাইড দিয়ে অ্যাটাক করলে আবার ডিফেন্স নেমে যাবে। সো আপনি অনেক সময় দেখবেন যে আজকে কিন্তু 5টা প্লেয়ার মিলে একটা স্টার শেপ ক্রিয়েট করছিল অনেক সময়, এবং যখন অ্যাটাক করে চারজন কিন্তু যায়, একজন এখানে থাকে এবং ডিফেন্স লাইন আপটা একটু হাই আসে। বাট এই হইলো স্ট্রাকচার হয় যখন অ্যাটাক করতে চায় এবং কাউন্টার অ্যাটাক খেলে, বাট যখন ডিফেন্স করে তখন কিন্তু আবার সবগুলো নিচে নেমে আসে। এখন আরবেলোয়া এবং জোসে মরিনিওর ট্যাকটিক্সের কম্পেয়ার যদি করি, এটা করা কখনো ঠিক হবে না, কারণ জোসে মরিনিও মানে অনেক বেশি আগে, এটার তুলনায় চলে না। সো জোসে মরিনিও স্বাভাবিকভাবে গেম কন্ট্রোল করবে এবং বেনফিকার মাঠে যেহেতু খেলা, সো কোনো প্রশ্নই আসে না যে আরবেলোয়া গেম কন্ট্রোল করবে। তো যাই হোক, তারা চাইছিল যে তোমরা বল নিয়ে খেলো ভাই, আমরা আমাদের পজিশন ধরে আছি এবং মিডফিল্ডে আমাদের, তোমরা চাইলে উইং দিয়ে তোমরা অ্যাটাক করতে পারো। যে কারণে কিন্তু আজকে অনেকবার দেখছেনও যে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ওয়াইড দিয়ে অ্যাটাক করতেছিল, বাট ওইরকমভাবে সফল হইতে পারে না আর কি। এবং অনেক সময় দেখা যাবে যে, এবং আমি যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে ওভারলোড বেশি করতেছিল, লাইক রিলেশনিজমের মতো। এখন রিলেশনিজমটা কি আমি এইটা দিয়ে বুঝাইলাম। ধরেন যে পিচের একটা সাইডে অপোনেন্ট যখন এখানে বল থাকবে, তখন কিন্তু রিয়াল মাদ্রিদের প্লেয়াররা কিন্তু এইখানে এসে একটা রেক্ট্যাঙ্গুলার ক্রিয়েট করে, it's like overload, প্লেয়াররা এখানে থাকবে এবং টিকি টাকা টিকি টাকা করে বের করে। এটা কিন্তু সাবির আমলেও করা হয়েছিল। সো এই জিনিসটা আজকেও দেখতেছি, বাট এই জিনিসটা কোনোভাবেই কাজে লাগাইতে পারে নাই রিয়াল মাদ্রিদ। কারণ কি, অবভিয়াসলি এখানে যখন আপনার সামনে কম্প্যাক্ট রেজিলিয়েন্স ডিফেন্সের মতো একটা অসাধারণ ট্যাকটিক্স যেটা জোসে মরিনিও খেলায়, সো এই জায়গাতে আপনি স্বাভাবিকভাবে সুবিধা করতে পারবেন না। সো মেন বিষয় হচ্ছে তারা কিন্তু খুব বেশি একটা অ্যাপ্রোচ করে না বা প্রেশার দেয় না, বাট যখন আপনার একটা পাস মিস হবে বা আপনি কোনো ধরনের একটা ভুল করে ফেলে দিলেন বা খেলার মধ্যে যে কোনো একটা ভুল করে ফেলে দিলেন, তখন কিন্তু এই চারজন ভাই ঘোড়ার মতো চলবো ভাই। মানে আপনারা হয়তো অনেক সময় দেখছেন যে যখন অ্যাটাক করতেছে তখন কিন্তু মানে চারজন মিলেই করতেছে, এই একজন এখানে আসবে, বাদ বাকি কেউ কিন্তু আর উপরে উঠবে না, একটা নির্দিষ্ট জোন পরে কেউ কিন্তু আর উঠবে না। এতে যদি গোল হয় হইলে হবে, না হলে না হবে। কিন্তু এখানে যে বিষয় হচ্ছে বেনফিকা কিন্তু এই সিজনে অনেক বেশি গোল করছে এবং কাউন্টার অ্যাটাক যখন খাইতেছিল রিয়াল মাদ্রিদের জান বাইর হয়ে যাইতেছিল, এরকম একটা অবস্থা। মানে তারা জাস্ট এদের দুইজনকে আটকাইতেই পারতেছিল না, মাঝখান দিয়ে এরা দুইজনে অ্যাটাক করতেছিল চারজন। এখন বলতে পারেন যে যদি তারা প্রেস না করে তাহলে তারা ডিফেন্স করে কেমনে? তারা ডিফেন্স করে জোনাল মার্কিং। মার্কিং দুই ধরনের হয়, man marking and zonal marking. Zonal মার্কিংটা হচ্ছে ধরেন এইটা কোনো প্লেয়ার, আমি এখানে সাদা একটা প্লেয়ার আনলাম, যে এখানে একটা কোনো প্লেয়ার, এখানে আরেকটা প্লেয়ার। সো আমি যদি এই প্লেয়ারকে পাস দিতে চাই তাহলে এইখানে ব্যবহার করতে হবে, বাট তারা কি করবে, তারা এই জায়গাটা ব্লক কইরা দিবে এবং এখানে যদি আরও কোনো প্লেয়ার আসে সো সেও চাইবে এই জায়গাটাতে হোল্ড করতে, সে কিন্তু প্রেস করবে না, বাট সে কিন্তু এই জায়গাটার মধ্যে দাঁড়াবে। So it's a zonal marking. এবং তারা ম্যাচের মধ্যে অনেক সময় দেখবেন যে অনেক সময় যখন অ্যাটাক দিতেছিল তারা কিন্তু প্রেস না করে এই জায়গাগুলো ব্লক করতেছিল, এই জায়গাগুলো ব্লক করতেছিল। সো এইভাবে কিন্তু তারা মার্কিংটা করে থাকে। এবং রিয়াল শুধু যে বেনফিকা আজকে ম্যাচের মধ্যে জোনাল মার্কিং করছে এরকম না, রিয়াল মাদ্রিদও কিন্তু এই জোনাল মার্কিংই করছে আলটিমেটলি। সো এইখানে যদি জোনাল মার্কিংয়ের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার অনেকটা জায়গা ব্লক হয়ে থাকে। এখন এখানে যদি ভালো ভিশন নিয়ে পাস দিতে পারেন তাহলে গোল হয়, বাট যদি না দিতে পারেন তাহলে কিন্তু গোল হয় না। কারণ কি এই জায়গাটুকুর মধ্যে দিয়ে কিন্তু পাস দেওয়া, যারা জোনাল মার্কিং সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে জোনাল মার্কিংয়ে কিন্তু পাস বাইর করা কিন্তু অনেক কষ্টকর। আপনি যদি প্রেস করতে যান হয়তো বা এই জায়গা থেকে প্রেস করলেন, এই জায়গাটা প্লেয়ার চলে আসলো, আপনি এটা পাস দিতে পারবেন। বাট যখন জোনাল মার্কিং করবেন, যখন এখানে থাকবেন, তখন কিন্তু কোনো প্লেয়ারকে পাস দেওয়ার কোনো ওয়ে থাকবে না। এবং আজকের ম্যাচ দেখার পরে আমার একটা কথাই বারবার মনে হয়েছে, সেটা হচ্ছে যে তুমি যদি শক্তি দিয়ে কোনো কিছু করতে না পারো তাহলে সেটা বুদ্ধি দিয়ে চেষ্টা করো। এবং হোসে মরিনিও কিন্তু এটাই করেন বারবার এবং তিনি এটার জন্য স্পেশালিস্ট। সো রিয়াল মাদ্রিদকে যেভাবে আজকে বিট করছে বেনফিকা, এটা ভাই মানে চোখের শান্তি যারা রিয়াল মাদ্রিদ ফ্যান না তাদের জন্য। এবং সত্যি কথা বলতে যারা নিউট্রাল ফুটবল ফ্যান আছেন বা যারা অন্য অন্য ক্লাব সাপোর্ট করেন, যারা খেলা দেখছে, তারা বুঝছে যে গেমটা কত সুন্দর ছিল। হার জিতের হিসাব পরে, কিন্তু গেমটা অনেক জোস একটা গেম ছিল। এবং আজকের রাতে যে রাত জাগছে যারা যারা, তাদের রাত জাগা সার্থক, আমি এটা মনে করি।